বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আজকের স্কুলে গিয়েছিলাম, স্কুলের এখন টিফিন হয়েছে।
ব্রেক।
হ্যাঁ।
ব্রেক দিয়েছে।
হ্যাঁ, তো আমরা
কিন্তু খাইনি, খুব খিদে পাচ্ছে।
কার বাড়িতে রান্না হয়েছে পাঠিয়ে দাও। ও মা, কি সুন্দর ঠাকুর গো! এই কার বাড়িতে কার্তিক দিয়েছে?
এটা কাদের জিজ্ঞেস করো, তোমরা এখানে বসে দিয়ে পালিয়েছো, কান্না করছে।
হ্যাঁ, তোমাদের বাড়িতে কাদের বাড়িতে কার্তিক দিয়েছে?
এখানে হনুমানজি, বজরংবলী।
হ্যাঁ, বজরংবলী।
কাছ থেকে দেখ। ঢোকার।
ও বাবা, কাদের কত বড় বাড়ির গেট দেখো। আমাদের যে কবে হবে কি জানি।
এই তোমাদেরও আছে, নাটক করো না।
আমাদের আছে? ধুর, কি দারুণ এই জায়গাটা গো।
নাকি? কত বড় বড় বাড়ি, আমরা শুধু দেখবো এগুলো ভালো করে।
হ্যাঁ, কি দারুণ দেখতে গো।
কাদের বাড়ি কমেন্ট করো।
এই কাদের বাড়িতে রান্না হয়েছে গো? খেতে দেবে গো, খিদে পেয়েছে। ওই পুচকু। বন্ধুরা দেখো, রাস্তায় দাঁড়িয়ে খাচ্ছে আর আমাদের খিদে পাচ্ছে দেখে
খেতেও দেয়নি।
খেতেও দেয়নি।
দেখে দেখে খা।
বলো।
এখানে সম্পাদির ফ্ল্যাট হচ্ছে নতুন।
দূর হ দূর, এটা আমার নাকি?
সম্পাদির আর নবদার।
আমরা স্কুলে এসেছি। কি সুন্দর ফুলটা দেখো, এগুলোকে কি ফুল বলে গো?
কার বিয়ে লেগেছে আজ থেকে মাঘ মাস, এবার শুধু বিয়ে বাড়ি বিয়ে বাড়ি। গোলাপের ক্রাইসিস বললে এগুলো নিয়ে যাবে।
বলে এই ফুল
তোরা যাবে।
তাড়াতাড়ি আসো স্কুলে।
সহপাঠী, হ্যাঁ সম্পাদি, আমরা সহপাঠী, ক্লাসমেট, ক্লাসমেট কাম ফ্রেন্ড।
হ্যাঁ দেখো, স্কুলে আসতে এখানে একটা ভগবানের দর্শন, দেখো ভালো করে, শীতলা ঠাকুর, তাই তো?
শীতলা মা। আর এটা হচ্ছে আমাদের মা জননী। বাবা, সেই একটা কি আছে না, কি সান কিস
মুখ দেখাবো না। স্কুলের সাইকেল।
ভিডিও
হ্যাঁ, অত আমরা ভাই এডিটিং ফেডিটিং জানি না ভাই, যা পারি তাই করি।
কৃষ্ণেন্দুকে দিয়ে দিবে এডিট,
স্কুলের সামনে ফুচকা দোকান বসেছে, কারা কারা খেতে চাও চলে আসো।
টাকা নিয়ে বেশি করে, আমাদের কাছে নাই।
হ্যাঁ হ্যাঁ, নাহলে ফোন পে করে দাও, আমরা খেয়ে নেব। ওদের এখনো টিফিন হয়নি, আমাদের হয়ে গেছে।
নাম্বারটা দিয়ে
ওদের পরে আমাদের ক্লাস আবার শুরু হবে।
আমরা বড় হয়ে গেছি না, বেশি খিদে পায় আমাদের।
হ্যাঁ, ওই জন্য। আর এই স্কুলে কারা কারা পড়েছো কমেন্ট করো।
কাছ থেকে চলো,
কারা কারা এই স্কুলে পড়েছো কমেন্ট করো। আমরা তো স্কুলে যাচ্ছি, এবার রাখবো, নাহলে স্কুলে শাস্তি। চলো।
কাছে
কাটেনি এখন। পৌঁছে গেছি, তাই তো?